Good morning. আজ অনেকদিন পর আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অসুস্থতার কারণে ভিডিও আনতে এবার বেশ খানিকটা লেট হয়ে গেল। আর আমি যে এখনও পুরোপুরি সুস্থ হয়ে উঠিনি তা হয়তো তোমরা আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছো। তো যাই হোক, এই ভয়েসের জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর, দারুণ মেঘলা আকাশ। আর আমরা চলে এসেছি Tiles কিনতে, সাহা এন্টারপ্রাইজ। আজকে আমি আমার পার্লারের জন্য Tiles কিনবো এখান থেকে। দেখতে পাচ্ছ প্রচুর, মানে অনেক স্টক, বিশাল বড় এরিয়া আর স্টক প্রচুর। এত স্টকের মধ্যে চুজ করাটাই হচ্ছে মেন ব্যাপার। আর আমার তো মানে এত কিছুর মধ্যে না একেবারে চোখ ধাঁধিয়ে যায়, আমি বুঝতেই পারি না কোনটা ছেড়ে কোনটা নেব। তোমাদেরও কোন টাইলসটা মানে ভালো লাগছে ডিজাইনটা, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
আচ্ছা, Tiles বেডরুম, বাথরুম,
দেখো এখানে কত রকমের কালেকশন, দেখো প্রচুর প্রচুর কালেকশন।
ঠিক আছে।
হুম।
দুই বাই দুই, সব দুই বাই দুই। চার বাই দুই নিতে হলে চার বাই দুইয়ের একমাত্র আমার কাছে এই দুটো হবে চার বাই দুই। এই দুটো তোমার চার বাই দুই, এই দুটোই আছে আপাতত। যদি ম্যাট ফিনিশ লাগে
এগুলো সব ওরিয়েন্টাল না গ্লসি?
না, গ্লসি হলে চার বাই দুইয়ের আছে।
ম্যাট নেওয়া হচ্ছে বাথরুমের জন্য।
দারুণ
অন্যরকম লাগছে, হ্যাঁ।
গ্লেজও আছে বেশ, এগুলো দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগছে, থ্রি ডি থ্রি ডি types আছে।
এটা ওরিয়েন্ট,
হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে তোমার সিক্সটি থ্রি, তেষট্টি টাকা স্কোয়ার ফিট। এটা আছে জনসন, এটা ওটা পড়বে তোমার ফিফটি, ওটা সিক্সটি থ্রি, এটা ফিফটি এইট। কতটা লাগবে?
এটা এটা
না বলছি, এটা কিন্তু আমার তিনটে পেটি আর পড়ে আছে, তোমার তিনশো আটচল্লিশ স্কোয়ার ফিট মাল নিতে পারবো, পঞ্চাশ ফিট।
হবে না।
আমি বললাম, সেখানে বলে দিলাম চৌকোটা জাস্ট সব দুই বাই দুই।
দুই বাই দুই বাই দুই,
আর চার বাই দুই দেখতে হলে উপরে যেতে হবে, এখানে নিচে সবই দুই বাই দুই, একটাই আছে চার বাই দুই।
কিসের আছে?
এটা জনসন।
ওটা হবে না তো, দিতে পারবো না, তিন পেটি আছে।
রেট কত কীরকম রেট?
ওটা সাতান্ন টাকা স্কোয়ার ফিট ছিল, নশো বারো টাকা পেটি।
ঠিক আছে, কত ওটা?
ওটা সিক্সটি ফাইভ আর একে র্যাক
র্যাক র্যাক
আমরা দু বাই দুই নেবো না, আমাদের ইচ্ছা আছে বড়টা মানে চার বাই ছয় যে টাইলসটা হয় সেইটা নেওয়ার। তার জন্য আমরা এখন ওপরে উঠছি। ওপরে এখন এখানেও প্রচুর স্টক আছে, আর জায়গাটা কি সুন্দর করে সাজানো, কি ভালো লাগছে তাই না? তা চলো দেখে নি এখানেও কি কি আছে স্টক।
ওটাই তো ভাবছিলাম, ওটাই তো ভাবছিলাম আমিও, ওই জন্য তো জানলাম।
ফাইভ র্যাক র্যাকের মাল আমার কাছে সব থেকে দাম বেশি।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট এটা।
জনসন কাজারিয়া ফাজারিয়া যে যাই আছে সবার থেকে দাম বেশি লাগে। আর ওই পাকা কাদা হয়ে যাবে।
মেঝে মেঝেতে ভালো লাগবে না গো। হুম
এই এগুলো কত রেট আছে এটা?
হুম এদিকে আছে তো,
হ্যাঁ, কত রেট আছে? ষাট টাকা স্কোয়ার ফিট। ওটা আছে তোমার ভিজিএন ষাট টাকা, নশো ষাট টাকা পেটি, দু দুটো পেটি।
দুটো দুটোর বক্স
এদিকে গুলো প্লেন সব কটাই। এটা সেভেন্টি ফাইভ, আর এটার দামটা বেশি বলবো এইটটি ফাইভ।
এইটি ফাইভ দশ টাকা।
এরকমই বসাতে হবে।
প্রতিটা টাইলসই সুন্দর, দেখতে ভালো লাগছে, বাট কেন জানি না ঠিক যেমনটা চাইছিলাম, মানে যেমন খুঁজছি ঠিক তেমন পাচ্ছি না।
কিচেনের জন্য পুরো সুন্দর র্যাক করে আলাদা করে করা আছে, বাথরুম কিচেন ডেমো করা আছে।
আর এই দিকটা দেখো কি সুন্দর ডেমো করে করে রাখা আছে, মানে কিচেনে বসালে বা বাথরুমে বসালে টাইলসটা ঠিক কেমন টাইপের দেখতে লাগবে সেরকমভাবে করা আছে ডেমো।
দেখো কিচেনের সুন্দর ডেমো করা রাখা আছে, মানে এরকম Tiles নিয়ে লাগালে পরে এরকম লাগবে দেখতে। বেশ সুন্দর সাজানো গোছানো দোকানটা, বেশ ভালো লাগছে কিন্তু এসে।
হুম
আমার ঘরে ফ্ল্যাটে যেটা বসাচ্ছে
এখানে এত Tiles দেখেও ঠিক মনের মতন পেলাম না, তাই আমরা রওনা দিলাম অন্য আরেকটা দোকানের উদ্দেশ্যে। চলো দেখা যাক সেখানে পছন্দ হয় কিনা। চলে এসেছি ইন্ডিয়ান মার্বেল।
এটা সুন্দর ছোট্ট, আর এর পেছনের এটাও কিন্তু ভালো দেখো, এর সাথে এটাই ভালো লাগছে দেখো তুমি বেশি, ওইটা এটাই ভালো লাগবে।
মাঝে একদিন আমরা দুজনে সেই দোকানে দুটো Tiles চুজ করে গেছিলাম, মানে একটু মোটামুটি ভালো লেগেছিল। তাই আজকে বাবা আর বোন দুজনকেই নিয়ে এসেছি ওদেরকেও চুজ করানোর জন্য, কারণ সবার যেটা ভালো লাগবে সেটাই নেবো আর কি।
না না এটা
দেখো এই দুটোর মধ্যে দেখা হয়েছে, বাট এইটা না, আমরা এইটা নিচ্ছি।
একদম কম
এটা একটু গ্লাস ফিনিশ আছে।
আজকে হচ্ছে রবিবার,
খুব ভালো খুব ভালো। দুদিনের সময় একটু
আর বাথরুমের ফ্লোরের জন্য নিয়েছি এই হোয়াইট কালারের টাইলসটা, এটা একটু ম্যাট ফিনিশ আছে। Tiles তো কেনা হলো, আর তার সাথে নিয়ে নেওয়া হয়েছে এই ছোট দেখে কোমরটা। তো এখন তোমরা যেমনটা দেখতে পাচ্ছ অলরেডি আমাদের টাইলসটা চলে এসেছে, ডেলিভারি হয়ে গেছে বাড়িতে। আর আমাদের কাজও শুরু হয়ে গেছে, মিস্ত্রি অলরেডি কাজ করছে। আর মিস্ত্রির চার্জ কিন্তু জায়গা অনুসারে এক এক জায়গায় এক এক রকম হয়। আর অবভিয়াসলি ছোট টাইলসের থেকে বড় Tiles কিন্তু ফিটিং চার্জ অবশ্যই বেশি পড়ে। যেমন টু বাই টু যে টাইলসগুলো থাকে ওগুলো কিন্তু ফিটিং চার্জ অনেকটা কম থাকে, ঠিক আছে। আর এইগুলো যেহেতু বড়, মানে এটার সাইজ হচ্ছে চার বাই ছয়, তাই এটার চার্জ অনেকটা বড়। আর জায়গা বিশেষে তো এক এক জায়গায় এক এক রকম হবেই। আমার খরচা পড়েছে সতেরো টাকা করে স্কোয়ার ফিট।
তো অনেক টাকা হারিয়েছি।
এই Tiles কাটার সময়টা কিন্তু বড্ড বাজে, চারিদিকে মানে এত ধুলো, চারিদিকে ধুলোতে একদম সাদা হয়ে যায়, দাঁড়িয়ে থেকে ভিডিও করতে পারা যাচ্ছে না। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ফ্লোর এবং wall tiles কিভাবে ফিটিংস করা হয় সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর যেমনটা দেখতে পাচ্ছ এখানে একটা মোটা মানে সিমেন্ট আর বালির যথেষ্ট দেড় থেকে দুই ইঞ্চি মতো মোটা একটা স্তর কিন্তু ফ্লোরে দেওয়া হয়েছে, প্রথমে বিছানো হয়েছে।
এটাও যাবে না, কীভাবে কাজ চলছে
তারপরে শুধুমাত্র সিমেন্ট গুলানো মানে গুলিয়ে সিমেন্ট গুলিয়ে এখানে কিন্তু দেওয়া হচ্ছে, একদম গোলা সিমেন্ট, দেখো সিমেন্ট গুলিয়ে দেওয়া হচ্ছে পুরো।
তিন চার আর বাড়িতে থাকলে একটাই আছে।
আচ্ছা এখন দেখো ওইটার ওপরে কি সুন্দর ডিজাইন মতন করে দেওয়া হচ্ছে। ডিজাইন তো না, অ্যাকচুয়ালি সিমেন্ট গোলাটা যাতে ভেতর পর্যন্ত যায় ওই কারণে, মানে যাতে একদম টাইলসটা আটকে ধরে। আর এর ওপরেই দেওয়া হচ্ছে শুকনো আবার সিমেন্ট, মানে প্রথমে দেড় দু ইঞ্চি মতো বালি আর সিমেন্টের একটা লেয়ার দেওয়া হচ্ছে, তারপর গোলা সিমেন্ট, তারপরে ওরকম কাটিং করে দেওয়া হচ্ছে গুঁড়ো সিমেন্ট।
ইউটিউব চ্যানেল আছে না, এবার বসে কি হবে যা অবস্থা। এই সময় লাইক কমেন্ট বেশি প্রচুর হয়। দু চার পাঁচ।
বাহ, একটা দারুণ জিনিস চলো তোমাদের শেখাই, দেখাচ্ছি। দেখো, যারা তোমরা Tiles বসাও মানে ফিটিংস করো, তারাও এই ভিডিওটা দেখে কিন্তু এই জিনিসটা শিখে নিতে পারো। দেখো, দুটো টাইলসের জোড়ার মধ্যে ওই কুইক ফিক্স বলে একটা আঠা পাওয়া যায়, সেই আঠা দিয়ে হোয়াইট সিমেন্ট দিয়ে দেওয়া হচ্ছে, যাতে কোনো আপ ডাউন হালকা থাকলে বা উঁচু নিচু থাকলে, ফাঁক ফোকর থাকলে সেটা গ্যাপটা সুন্দরভাবে ভরাট হয়ে যাবে। এই বড় টাইলসগুলো বসাতে খরচ অনেকটা বেশি পড়ে, তার কারণ হলো বড় যত হবে তত রিস্ক, যত বড় রিস্ক তত বেশি, সুতরাং ভেঙে যাওয়ার পড়ে যাওয়ার অনেকটা রিস্ক বেশি থাকে, ওই কারণে এর রেঞ্জটাও অনেকটা হাই। তবে যদি তোমরা ছোট Tiles বসাও, মানে দু বাই দুইয়ের যদি টাইলসটা বসাও, সেক্ষেত্রে তোমাদের খরচ কিন্তু বেশ অনেকটাই কম পড়বে। মানে কিনতে যেমন কম পড়বে Tiles, তেমন মিস্ত্রি খরচও কিন্তু বেশ অনেকটা কম পড়বে।
এটা যদি মার্বেল হতো কোনো ভয়ই লাগতো না।
এবার জানলায় Tiles বসানো হচ্ছে। আমাদের এই রুমটায় কিন্তু বেশ বড় একটা জানলা রাখা হয়েছে। এটা হচ্ছে তোমার পাঁচ ফুট বাই আট ফুটের একটা জানলা রাখা আছে। উল্টো দিকে আছে দু ফুট বাই দু ফুটের একটা জানলা, আর এদিকে আছে পাঁচ ফুট বাই চার ফুট। আর তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা জানো, মানে রুমের যে ভিডিও দেখেছো তারা জানো আমার এই ঘরের কাজটা অনেক দিন ধরে চলছে এবং মাঝখানে কিছু সমস্যার কারণে কাজটা বন্ধ ছিল। প্রায় এক দেড় মাস পর্যন্ত আমার কাজটা বন্ধ ছিল। আর বাট ভগবানের মানে কৃপায় আবার নতুন করে কাজ শুরু হয়েছে, আমার রুম কমপ্লিট হয়ে গেছে, এখন চলছে ভেতরের কাজ। তা তোমরা যারা আগের ভিডিওটা দেখেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো কে কে দেখেছো। এদিকে রুমে কাজ হচ্ছে, আর তার সাথে সাথে এদিকে কিন্তু বাথরুমেও তোমার Tiles বসছে। এটা হচ্ছে ওয়ালে কিভাবে Tiles বসে সেটাও তোমরা দেখতে পাবে, দেখো।
তোমরা এই ভিডিওটা দেখে অনেকেই হয়তো কমেন্ট করতে পারো যে এত ছোট বাথরুম, যে হ্যাঁ এটা অনেকটাই ছোট বাথরুম হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা কোনো রুম নয়, এটা আমার পার্লার তৈরি হচ্ছে, মানে নতুন করে সাজানো হচ্ছে, নতুন করে বানানো হচ্ছে পার্লারটাকে। আর জায়গাটা অনেকটাই শর্ট হয়ে গেছে, কিন্তু একটা টয়লেট না থাকলে ঠিক হয় না, ওই কারণেই করা। আর বাথরুমের ওয়ালে যে টাইলসটা বসেছে সেটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, কারণ কেনার সময় ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমাদের একটু আগে যে জানলাটার কথা বলছিলাম, দু ফুট বাই দু ফুটের একটা জানলা আছে ছোট্ট, এই যে সেই জানলাটায়।
দেখো কি দারুণ লাগছে না দেখতে, পুরো ফ্লোরটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর কতটা সুন্দর লাগছে, আর কতটা গ্লেজ দিচ্ছে দেখছো, পুরোপুরি মিরর ফিনিশ কিন্তু আমাদের এই টাইলসটা। তাও তো এখন অনেক ধুলো পড়ে আছে, পরিষ্কার করলে আরো বেশি গ্লেজ দেবে।
কাঁচা, আরে হাত দিয়ে কাঁচা না, সারাদিন হাঁটি তাই কাজ করে না, তুমি তো একটুখানি কাজ করি।
পুরোটা কমপ্লিট করতে করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে, বাট এখনও কিছু ফিনিশিং টাচ চলছে। আমার কিন্তু বেশ বেশ ভালো লাগছে দেখতে। তোমাদের এই টাইলসটা মানে বসানোর পরে রুমটা কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু জানিও। এই কালারটা একটু অড কালার, কিন্তু আমি যারা আজকে একটু বেশি পছন্দ করি তাই এটা নেওয়া। তা কেমন লাগছে তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
দেখতে রাত্রে রাত্রে রাত্রে।